খিচুড়ি খাওয়ার পরে অনুভূতি হালকা একটু মদ।
আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে থাকবে আড়াই হাজারের কিছু আন্ডাররেটেড খাবার, যেগুলো দামের তুলনায় একদম বেস্ট।
আমরা দস্তরদির মোড়ে চলে আসছি।
কো
অরিজিনাল।
আপনি ফুড লাভার না হলেও আশা করি প্রতিবেদনটি আপনাদের ভালো লাগবে। সো না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। প্রথমে যে খাবারটির কথা বলবো, আপনার আড়াই হাজার থাকলে অবশ্যই এই খাবারটি সম্পর্কে অবগত আছেন, সেটা হচ্ছে দস্তরদি বাজারের মালাই চা। এখানে প্রতি কাপ চায়ের মূল্য চল্লিশ টাকা। দস্তুরদি বাজারে চায়ের সাথেও আপনি একদম গাছ থেকে পাড়া সাগর কলা স্বাদ নিতে পারবেন।
আমরা দস্তরদির মোড়ে চলে আসছি।
কো
অরিজিনাল।
কো আরে কো ভালো কলা। দ্বিতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে গাজীপুরা বাজারে পঞ্চাশ টাকা প্লেট ভুনা খিচুড়ি ও বিরিয়ানি।
রিভিউ দাও খাবারগুলো কেমন?
এই গাজীপুরা বাজারে আমরা সন্ধ্যার পর আসি, বিরিয়ানি, তারপর হচ্ছে বোনা খিচুড়ি, মানে বন্ধুরা মিলে আসি।
কয় টাকা প্লেট এখানে?
অনেক ভালো, পঞ্চাশ টাকা।
সাথে কি থাকে?
সাথে এই যে এগুলা কি মুরগি, ডিম।
ডিম, না না ডিম দিয়া।
দামের তুলনায় আমার কাছে খিচুড়িটি পারফেক্ট মনে হয়েছে, সো আপনারা চাইলেও ট্রাই করতে পারেন।
খিচুড়ি খাওয়ার পরে অনুভূতি হালকা একটু মদ।
তৃতীয় যে খাবারটির কথা বলবো সেটা হচ্ছে মুজাহিদ সাদেক চটপটি হাউস। এটা হচ্ছে কলান্দি বাজারে অবস্থিত। এখানে আপনারা চটপটি, হালিম, ফুচকা পেয়ে যাবেন। দোকানটি বিকাল থেকে রাত দশটা পর্যন্ত খোলা থাকে।
আমার খাওয়া চটপটির মধ্যে একদম বেস্ট চটপটি হচ্ছে কলান্দি বাজারের এই চটপটি। সো আপনারা আসতে পারেন, ট্রাই করতে পারেন। প্রতি প্লেট চটপটির মূল্য চল্লিশ থেকে পঞ্চাশ টাকা। এরপর দেখাবো উচিতপুরা বাজারের মাটির চুলার গমের রুটি, সাথে থাকছে হচ্ছে মালাই চা। দুইটা কম্বোটা আমার কাছে বেস্ট মনে হয়েছে, আপনারাও ট্রাই করতে পারেন উচিতপুরা বাজারে।
আসসালামু আলাইকুম চাচা, আপনার নাম কি? আপনি এই রুটি কয়টা থেকে কয়টা পর্যন্ত বানান?
বিকেল পাঁচটা দশ
বিকাল পাঁচটা থেকে দশটা পর্যন্ত।
সকাল ছটা এগারোটা।
তো আপনারা চাইলে আসতে পারেন। এটা কিন্তু মাটির চুলায় লাকড়ি দিয়ে এই রুটি বানানো হয়। গ্যাসের মধ্যে রুটির স্বাদ আর এই মাটির চুলায় রুটির স্বাদ অনেক ভিন্ন, অনেক মজা। আপনারা আসবেন উচিতপুরা বাজারে। চাচা অনেক ভালো করে রুটি বানায়, খেতে অনেক মজা। আসবেন সবাই এখানে, আপনারা সবাই আসবেন এখানে।
সাথে পেঁয়াজ, সাথে হচ্ছে গরম গরম পেঁয়াজও।
হ্যাঁ, এই উচিতপুরা বাজারে কিন্তু অনেক কিছু পাওয়া যায়। এই যে দেখেন, আপনারা সবাই আসবেন এখানে।
হ্যাঁ, চা সাথে পেঁয়াজ, সাথে হচ্ছে গরম গরম পেঁয়াজও।
হ্যাঁ, এই উচিতপুরা বাজারে বিশ বিশ টাকা কাপ, বিশ টাকা হলে অনেক ভালো।
চা বিশ টাকা কাপ, বিশ টাকা কাপ চা,
দেখছেন
মারাত্মক।
মান গুণ সব দিক দিয়ে অনেক ভালো। দেখেন চাগুলো।
প্রতিবেদনের সর্বশেষ যে খাবারটির কথা বলবো, আমি জানি মোটামুটি এই খাবারের সাথে সবাই পরিচিত। এইখানে তিরিশ টাকা প্লেট চটপটি আর দশ টাকা প্লেট মুড়ি পাওয়া যায়, যেটা সচরাচর আড়াই হাজারের অন্য কোথাও পাওয়া যায় না। সো ওই হিসাবে আমরা ভিডিওতে এই খাবারটি অ্যাড করলাম।
গুন্নি কোনটা বেশি ও চাচা? এটা গুন্নি বেশি নাকি মুখ নাকি ফ্যাস লাগাই লাইছেন?
আশা করছি আজকের এই প্রতিবেদনটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।